হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দেখো সোনারা, এখানে খোকন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠে এখানে সূর্যের সামনে গিয়ে প্রণাম করে প্রার্থনা করছে। সে বলছে সে যেন সারা দিন ভালো হয়ে চলতে পারে, আর গুরুজনে যা আদেশ করবে তা যেন অক্ষরে অক্ষরে তা যেন মানতে পারে। দেখো সে একটি নদীর পাড়ে এসেছে। নদীটা কি সুন্দর নীল জল, দেখো এঁকে বেঁকে গেছে। এসে সে সকালে প্রার্থনা করছে। আর এখানে দেখো কি সুন্দর একটি হলুদ রঙের সূর্য উঠেছে। দেখো খোকন কি সুন্দর একটি হলুদ রঙের পাঞ্জাবি পরেছে, ধুতিও পরেছে। আবার দেখো সে কোমরে একটি গামছাও বেঁধেছে। চোখ বন্ধ করে সূর্যের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছে। তো ছোট্ট সোনারা, তোমরাও এরকম সূর্যের সামনে দাঁড়িয়ে রোজ সকালে প্রার্থনা করবে। আর ওই যে দূরে কত সবুজ সবুজ গাছপালা দেখা যাচ্ছে, দেখো সোনারা। চলো আমরা ছড়াটি তাহলে আরেকবার পড়ে নেই। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। চলো এরপরে কি আছে? ওয়াও, এরপরে কি সুন্দর সুন্দর ছবি দেখো সোনারা। চলো আমরা ছড়াটি পড়ে নিই তাহলে। উদ বিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। দেখো সোনারা, এখানে চালে ফিঙে বসে বসে নাচ করছে, আর উদ বিড়ালে সব খুদ খেয়ে নিচ্ছে। আর পুঁটি মাছ দেখো গীত গাইছে, আর মাগুর শিঙে বাজাচ্ছে। শিঙে নামের একটি বাঁশি আছে, হলুদ রঙের বাঁশি, দেখো সেটা মাগুর মাছ বাজাচ্ছে। মাগুর মাছটি দেখেছো কত সুন্দর নীল রঙের, আর পুঁটি মাছটি দেখো কি সুন্দর সাদা, তাই না? এই হলো সেই পুকুর, কত সুন্দর, এখানে অনেক মাছ আছে, তাই না? আর এই হচ্ছে ঘরটি, এখানে সব খুদ বিড়াল এসে খেয়ে চলে যাচ্ছে। দেখেছো বিড়ালটি কি বদমাশ আছে? চলো তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। উদ বিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরপরে ছড়া নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।